ছেলের অবসর নিয়ে বিস্ফোরক অশ্বিনের বাবা। অস্ট্রেলিয়ার মাটিতে আন্তর্জাতিক ক্রিকেটকে চিরকালের জন্য বিদায় জানিয়েছেন টিম ইন্ডিয়ার কিংবদন্তি স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। বিদায় বেলায় সকলেই তাকে আগামী দিনের জন্য শুভেচ্ছা জানায়। তবে ছেলের এমন সিদ্ধান্তে বিস্ফোরক মন্তব্য করে বসলেন পিতা। তিনি দাবি করেন যে এমন কিছু হতে পারে তা অনেক আগে থেকে আন্দাজ করতে পেরেছিলেন। এখানেই শেষ নয়, তিনি আরও দাবি করেন যে দিনের পর দিন অপমানিত হতে হচ্ছিল অশ্বিনকে। অশ্বিন পিতার বক্তব্য, শেষ মুহূর্তে এসে আমরা ওর অবসর নেওয়ার কথা জানতে পারি, যদিও সেটা ওর ব্যক্তিগত সিদ্ধান্ত, তা নিয়ে আমরা কিছু বলতে পারি না। 14-15 বছর ধরে দেশের জার্সিতে খেলার পর হঠাৎ পাল্টে গেল, একটা ধাক্কা তো লাগেই। তবে এমন একটা কিছু যে হতে পারে অনেক আগে থেকে আন্দাজ করতে পেরেছিলাম। ও অপমানের শিকার হচ্ছিল দিনের পর দিন, এগুলো আর কতদিন সহ্য করবে, তাই বাধ্য হয়ে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। উল্লেখ্য, ব্রিসবেন টেস্টের পর সাংবাদিক সম্মেলনে দলের অধিনায়ক রোহিত শর্মাকে পাশে নিয়ে অবসরের কথা জানিয়ে দেন অশ্বিন। তিনি বলেন, আজ থেকে আর খেলবো না জাতীয় দলের হয়ে, তবে এখনো ক্রিকেট বাকি আছে আমার মধ্যে, তাই ক্লাব ক্রিকেট চালিয়ে যাব, কিন্তু এখানে ইতি টানলাম দেশের হয়ে। এর আগে আমার বহু সতীর্থই অবসর নিয়েছেন, আজ আমার পালা।